এটা কিন্তু ইফতার ও দোয়ার মাহফিল, এটা ইফতার পার্টি নয়। ইফতার পার্টিতে যাওয়া হারাম। ইফতার পার্টিতে যাওয়া কি হারাম। যারা ইফতার পার্টি করে তারা ইসলামের দুশ্মন। তারা কি? ইসলামের দুশ্মন। ইসলামকে ব্যঙ্গ করার জন্য কোনো করা হয়। তাতে যদি কোনো মুসলমানও থাকে, ইমাম সাহেব থাকে, পীর সাহেব থাকে, জানবেন সব কটা গাদ্দার। শুনছেন না শোনেন না? এটা মনে রাখবেন। কারণ ইসলাম নাটক করার জিনিস নয়। আমার এই টুপিটা দেখছেন না আমার মাথায়, এটা আমি কিনেছি, এটা আমার মাথায় আছে। এটা হচ্ছে রসুলুল্লাহ সুন্নাত। অনেকের মাথায় নাই, ওরা গুনাহগারও নয়। কিন্তু এই টুপি মাথায় দিয়ে কেউ যদি টুপিকে অপমান করে, সে কিন্তু বেঈমান হয়ে যাবে। শুনছেন? কেন? রসুলুল্লাহ সুন্নাত। রোজা হলো আল্লাহর হুকুম, নবীর সুন্নাত, ফরজ কাজ। আজকে সেই রোজা কে নিয়ে কেউ যদি নাটক করে, ড্রামা করে বা টুপি পরে টুপি পড়াতে আসে, সেই সব মাহফিলে যাবেন না, হারাম। শুনছেন কি বলছি? কোন মাওলানা মুফতি পীর সাহেব দেখে হালাল হয় না। হালাল করতে গেলে কোরআন ও সুন্নাহ লাগে। শুনছেন না শোনেন নে? খুব ভালো করে জেনে রাখেন। আর এই সকল গাদ্দার বেঈমান ইসলামের দুশ্মনদের থেকে নিজেকে দূরে রাখেন। এদের বিষয়ে কিছু বলতে গেলে এরা ফোঁস তোলে। কেন? এদের হাতে পাওয়ার আছে। ওই পাওয়ারটাকে কারা দেয়? আমরাই দিই। আর আমাদের নিয়ে পাওয়ারে ইফতারের দাম কমায় না, অথচ বিহায়া নির্লজ্জা গুলো আমাদের ইফতারে এসে জড়ো হয়। কথা বুঝছেন না বোঝেন না? আর এত দোকান কাটা বিহায়া, এদের বিষয়ে এত বলি তাও শোনে না। শয়তান গুনাবাদ দেখি হাত তুলে দোয়াও চাই। কেন রে বাবা? হ্যাঁ, কথা মাথায় ঢুকছে না ঢোকে না? খবরদার, আমি কথা বলছি তো, ঠিক আছে, দেবে, দাঁড়ান না। শুনছেন? যদি কি বলছিলাম ভুলে গেল। এখনো সময় আছে, অনেক তাড়াহুড়ো করলে হয়। হ্যাঁ, খবরদার বলে যাচ্ছি, কারো ধর্মের উপরে আঘাত দেবেন না। আপনারাও যদি মুসলমান হয়ে অন্য কারো ধর্মের উপরে আঘাত দেন, আপনি ইসলামের মধ্যে থেকে ইসলামকে কলঙ্কিত করছেন। কারণ আমার ধর্ম শিখিয়েছে, খবরদার, কারো ঘর ভেঙে তুমি আনন্দ করোনি, কারো ধর্মে আঘাত দিয়ে তোমার ধর্ম পালন নয়, এর নাম ইসলাম নয়। ইসলাম বলছে তোমার বিশ্বাস কোরআন ও রসুল, তুমি তোমার টানে থাকো, তার বিশ্বাস ছেলে থাকো। জবাব লিবার মালিক তুমি নয়, কেন তুমি মানুষকে বানাওনি। জবাব লিবার মালিক একজন, তিনি আল্লাহ। তোমার থেকেও নেবে, তার থেকেও নেবে। কথা মাথায় ঢুকছে? তো আজকে মনে রাখবেন, আর সমাজে আমার রোজাকে, আমার ইফতারকে নিয়ে এত হই হই হয় কেন? দু ঈদ তো দুটো আছে, আর একটা ঈদে আসুক না দেখি, একটু ঠ্যাং ঠ্যাং ধরার জন্য একটা শয়তানকে পাওয়া যাবে না। কথা বুঝছেন না বোঝেন না? এখানে ফ্রিতে দাম তো এক গাদা বাড়ায় ফলের, আবার এই শয়তানগুলোই বাড়ায়, বাড়ায় না বাড়ায় না? কথা বলেন, বাড়ায় কারা? এরা তো নাকি এরাই বাড়ায়। এরপরও আল্লাহ কারে আমরা ভালো মন্দ খাই, শয়তানগুলো এসে দেখে আরে এত খাই কি করে, হ্যাঁ, আর বসে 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 সব খাচ্ছে। কথা বুঝে আসছে? খবরদার, যেসব মুসলমানরা এই ইফতার পার্টি দেবে, দিয়ে ইসলামকে অপমান করবে, ওদের জানাজা পর্যন্ত পড়তে যাবেন না। জানার পরে মনে রাখবেন, কারণ ওরা মুনাফেক। মুনাফেকের জানাজা পড়া ইসলামে নিষেধ আছে, কোরআনে নিষেধ আছে। শুনছেন বাপ? মুনাফেকের জন্য দোয়া চাওয়া পর্যন্ত নিষেধ আছে। কথা মাথায় ঢুকছে? অতএব খুব সতর্ক হন। এটা হচ্ছে ইফতার পার্টি না, ইফতার ও দোয়ার মাহফিল। এখানে যারা বসেছে সব রোজাদার, সব ইসলামের অনুসারী, সব আলেম উলামা, নামাজি, মুসল্লি। আমরা আমাদের একটা ছোট করে দোয়া করি। কেন করি? এই বাহানায় অনেক গরিবরা এসে বসেও অন্যদিন ভালো মন্দ যদি নাও হয়, ইফতার মাহফিল এসে একটু ভালো মন্দ খেয়ে যায়। ঠিক না বেঠিক গো? এই জন্য এগুলো করা হয়। কিন্তু শয়তানগুলো আমাদের এই মাহফিলকে অপমান করার জন্য ইফতার পার্টির নামে, আবার ইফতার পার্টি বলি বলে ইফতার মজলিস কিছু কিছু জায়গায় লিখছে আবার। কথা বুঝে আসছে? মনে রাখবেন, খুব ভালো করে শোনেন। যেমন কুরবানি সিন্নি, কুরবানি সিন্নি যেমন অন্য কোনো কাউকে দেওয়া যায় না, ইফতার তেমন বেরোজাদার মুসলমানকেও দেওয়া যায় না। শুনে রেখে দেন, মুসলমান অত রোজা রাখে না, মানে সাবালক লোক, নাবালকের কথা বলছি না, ওকেও ইফতারের সিন্নি দেওয়া যায় না। শুনছেন কি বলছি? কারণ ইফতার বদদোয়া করে, ইফতার নিয়ামতের জিনিস না। এত খাওয়ার পরে পেট খারাপ হয়নি কেন? এত খাওয়ার পরে শরীর খারাপ হয়নি কেন? এটা একটা তাবারুক, এটা একটা বরকত আল্লাহর পক্ষ থেকে আসে। ইফতারটাও চাই আমি রোজাদারের পেটে যাব, রোজাদার আমাকে ভক্ষণ করো। আপনি সেই নিয়ামত সিন্নিটাকে দিচ্ছেন কাকে? একজন বেরোজাদার মুসলমান, তাকেও দিয়া বলুন যাবে না। আরে ফতোয়া শরিয়াতের তোমার মানতে হবে। তুমি সেকুলার করতে গিয়ে রাসূলুল্লাহর দ্বীনের দুশমন হবে, জাহান্নামে যাবে। এর নাম সেকুলার নয়। সেকুলার হলো কাকে বলা হয়? সেকুলার বলা হয় সর্বধর্মের মানুষ যে যার পছন্দ ভালোবাসা যে যার নিয়ে থাকবে। আমার যদি দরদ হয় অন্য গরিব মানুষকে দিবার, অন্য পয়সা থেকে কিনে দাও না, ইফতার দিচ্ছ কেন? তুমি একটা আপেলের জায়গায় 1 কেজি আপেল দাও অন্য মানুষকে, কোনো অসুবিধা নেই, এত সব আছে। কিন্তু ইফতারের যদি এক ফালি দাও, তুমি কিন্তু সেটা ইসলাম বিরোধী একটা কাজ করছো। শুনছেন না শোনেন না? অতএব সেই জায়গায় বাপ ভাইরা এনেছেন, একটু বললাম, কষ্ট নিলেন কেউ? কষ্ট নিলেন কেউ? অনেক কষ্টের পর আপনার গ্রামে ইসলাম এসেছে, অনেক কষ্টের পর এই রোজা পেয়েছে, শেষ করে দেবেন না। আসুন, দোয়া চাওয়া হবে, একটু কাতার দিয়ে বসুন তো বাপ, একটু কাতার দিয়ে বসুন, দোয়া চাইবে তেলাওয়াত করুন আর কাতার দেন। আমার দিকে মুখ করে একটু জায়গা রাখুন, আমার দিকে মুখ করে একটু জায়গা রাখুন ইফতারের থাল দিবার মতো। আমার দিকে মুখ করে একটু থাল দিবার মতো জায়গা রেখে কাঁধে কাঁধ মিলান, পাশাপাশি বসুন, লাইন ঠিক করুন, তাড়াতাড়ি করুন। আর সকলে তেলাওয়াত করুন বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দরুদ শরীফ, 3 বার সূরা ফাতিহা শরীফ, 10 বার সূরা ইখলাস শরীফ তেলাওয়াত করুন। দরকার হয় পিছনে একটু বেড়ে বেড়ে যান, পিছনে একটু বেড়ে বেড়ে যান। কমিটির যারা দায়িত্বে আছো ভাইরা, একটু ভেতরে ঢুকে লাইন ঠিক করে দাও, একটু ভেতরে ঢুকে ঢুকে ঠিক করে দাও ভাইরা। বিসমিল্লাহ। একটু উঠে যান না, একটু উঠে পিছিয়ে পিছিয়ে চলে যান, জায়গা রয়েছে তো, সব তো নিজেদের ব্যাপার, যাতে করে দিতে সুবিধা হয়, আসতেই হবে কথা নয়।
পানির ব্যবস্থা আছে। লাইনটা সোজা করো, লাইন সোজা করো, লাইন সোজা করো, লাইন সোজা করো।
যে যা পড়েছেন আমাকে হাওলা করুন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা, ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন দিয়ে শুনুন, সবকিছুর আগে সর্বদিক দিয়ে আল্লাহ ও নবীকে ভালোবাসবেন। দুনিয়ায় জান চলে যায় তবুও ভালো, আল্লাহ রসুলের বিরুদ্ধে কোনো কাজের সঙ্গে সাপোর্ট করবেন না।
কেন মরতে একদিন হবে। দ্বিতীয় নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাসে রোজা রাখবেন, হালাল পয়সা থেকে হজ করবেন, যাকাত দেবেন, মা বাপের খেদমত করবেন, বড়দের সম্মান, ছোটদের স্নেহ করবেন, দেশকে ভালোবাসবেন, দেশবাসীকে ভালোবাসবেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ কেউ বিপদে পড়লে একে অপরের সাথ দেবেন, সহযোগিতা করবেন, অন্য কোন ধর্মের হলেও গরিবকে সাহায্য করবেন। আল্লাহর সৃষ্টিকে সাহায্য করলে আল্লাহ খুশি হয়। কথা মাথায় ঢুকছে? কিন্তু মনে রাখবেন, এই রোজা কে লিয়ে, ইফতার কে লিয়ে নাটক করবেন না। আজ আমরা তাদেরকে সাপোর্ট করছি যারা ক্ষমতার জোরে আমার ধর্মকে ক্রিটিসাইজ করছে। আল্লাহর কাছে কিন্তু জবাব দিতে হবে। তাই পরিবর্তন হন, ফিরে আসুন নিজেদের ঘরে নিজেরা। শেষ কথা, আমি তো দোয়া চাইবো এই রোজার মাস, আমারও তিনটে দরখাস্ত আছে, আপনারা একটু চাইবেন না চাইবেন না? কথা বলুন, আমার তিনটে দোয়া চাইবেন না চাইবেন না? আওয়াজ দিয়ে বলুন। হ্যাঁ, সব সময় চাইবেন, আমিও চাই। প্রথম দোয়া, আল্লাহ আমাকে যতদিন দুনিয়ায় রাখবেন ইমান ইজ্জতের সঙ্গে রাখেন, ইমান ইজ্জতের সঙ্গে যেন মরণ নসিব করে, বলুন আমিন। দ্বিতীয় দোয়া, আমি একটা নলেজ সিটি করছি, জানেন তো নাকি? সেই নলেজ সিটি যেন আল্লাহ কমপ্লিট করার তৌফিক দেয়, বলুন আমিন। শেষ দোয়া, আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকী, নাম শুনেছেন তো? রাজনীতি করতে নেমেছে, জানেন না? পীরের বেটা রাজনীতি করতে নেমেছে, হারাম করছে নাকি? ফতোয়াবাজি করবেন না, জাহান্নামে ঢুকতে হবে। ইসলামের একটা পার্ট হলো রাজনীতি। নামাজ একটা পার্ট, রোজা একটা পার্ট, হজ একটা পার্ট, যাকাত একটা পার্ট, রাজনীতি একটা পার্ট। দুর্নীতি করে যদি হারাম, চুরি করে হারাম, মানুষকে জুলুম করা হারাম। কথা বুঝে আসছে? রাজনীতি মানে রাষ্ট্র সেবা, রাষ্ট্রবাসীর সেবা। তাই দোয়া করবেন ও যেন হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া সবার যেন সেবা করে, সবাইকে যেন ভালোবাসে, সবাইকে নিয়ে চলে। আল্লাহ যেন ওকে ন্যায়পরায়ণ সত্যবাদী রাজনীতির নেতা যেন আল্লাহকে বানায়, বলুন আল্লাহুম্মা আমিন। মনে থাকবে? আসেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার ভাবগুলোকে নিয়ে, ভাইগুলোকে নিয়ে, পর্দার মা বোনগুলোকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। আমরা একটা ইফতার ও দোয়ার মাহফিল করেছি আল্লাহ। আল্লাহ, এখানে আমরা সবাই এসে বসেছি, কে বড় লোক কে গরিব বড় কথা নয়, সবাই চটে এসে বসে গেছে, কাঁধে কাঁধ মিলিয়ে বসেছে, কিছু কথা আলোচনা শুনেছে। এখন দোয়া হবে, তারপরে আপনার ইফতার করা হবে। এই ইফতার সামগ্রীকে যারা যেভাবে সহযোগিতা করেছে, আমার বাপ ভাইয়েরা, মা বোনেরা, প্রত্যেকের এই সহযোগিতাকে আপনি কবুল করে নিন আল্লাহ। আমি গুনাহগার, যা কিছু বলালেন বললাম, বলা কর্মতে ভুল ভ্রান্তি হলে মাফ করে দিন আল্লাহ। আমার এই বলাকে আপনি কবুল করে নিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের এই দোয়া ও ইফতারের মাহফিলকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, আমাদের দোয়া মাহফিলে আল্লাহ দিন ইসলাম অনুযায়ী হয়, কোনো চোর চিটিং বা জালিমকে নিয়ে আমরা হই হই করি না আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের এই মাহফিলকে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের আশা বসাকে আপনি কবুল করে নেন। এইসব মিলিয়ে দিয়ে কিছু সওয়াব দেন। সর্বপ্রথমে সবাকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে আমিন আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নজরানা হিসাবে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুরের আব্বা জান, আম্মা জান, হুজুরের পরিবার, সাহাবা সাহাবিয়া, হুজুরদের রুহে রুহে সওয়াবটুকু পৌঁছে দিন। চার পীরানে পীর, চার ইমাম হুজুরদের রুহে রুহে সওয়াব পৌঁছে দিন। এই মাদানীপুরে শুয়ে আছে হাজী মোস্তফা মাদানী হুজুরের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ তাআলা পূর্ব ভারতের মানুষ যিনার উসিলায় দ্বীন ইসলাম পেয়েছে, আমাদের সকলের মুর্শিদ কেবলা মুজাদ্দিদুজ্জামান উলিল আমর আল্লামা সৈয়দ আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলা রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুরদের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ, আমরা যারা তুলেছি আমাদের প্রত্যেক দাদু কুল, দাদি কুল, নানা কুল, নানি কুল, শ্বশুর শাশুড়ি, মাই মুরব্বী যারা চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেন। যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন, সুখে শান্তিতে রাখুন। এই পবিত্র বরকত রহমত নাজাতের মাসে আল্লাহ, আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহকে মাফ করে দিন আল্লাহ। যতদিন দুনিয়ায় বাঁচবো অভাব অনটন দূর করে সুখে শান্তিতে বাপ মা ছেলে পুলে স্বামী স্ত্রী নিয়ে থাকার তৌফিক দেন। আয় আল্লাহ, আমাদের মুরব্বী যারা বেঁচে আছে, মা বাপ দাদু দাদি কুল প্রত্যেককে সুখে শান্তিতে রাখে। আয় আল্লাহ, আমাদের মাই মুরব্বী যারা চলে গেছে জান্নাতি করে, প্রত্যেকের অভাব অনটন দূর করে দিন আল্লাহ। যারা পড়াশোনা করছে ভালো রেজাল্ট করার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ পাক আরো দোয়া চাই, এই পবিত্র রমজান মাসে আমার মাতৃভূমি ভারতবর্ষ, এই দেশকে বিদেশি শক্তির হাত থেকে হেফাজত করুন এবং এই দেশকে দেউলিয়ার হাত থেকে হেফাজত করুন। এই দেশের মধ্যে যারা গাদ্দার আছে তাদের হাত থেকে আমার মাতৃভূমিকে আপনি হেফাজত নিরাপদে রাখুন। এ তামাম কায়নাতের মালিক, আমার মাতৃভূমিতে বসবাসকারী হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া, শিখ, পাঞ্জাবি, যত ধর্ম, বর্ণ, ভাষা ভাষী মানুষ বসবাস করে, সবার মধ্যে মানব বন্ধন দিন। সবাইকে মিলেমিশে দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রেখে এগিয়ে যাবার তৌফিক দিন। আমার দেশের সেনাবাহিনী, আমার মাতৃভূমির বর্ডারে বিএসএফ, আমাদের দেশের বিভিন্ন রাজ্যের পুলিশ বাহিনী, আরো যত দপ্তর আছে, সবাইকে নিরপেক্ষতার কাজ করার তৌফিক দিন। সবাইকে সুস্থ জীবন দিন, সবার পরিবার বাচ্চাদেরকে হাসি খুশিতে রাখুন। আয় আল্লাহ, আরো দোয়া চাই, আপনি সবার রিজিকের মালিক, তাই আমার দেশের সর্বধর্ম বর্ণের ভাষার মানুষ সবার বাড়িতে খাওয়া পরনার কাপড় ও বাচ্চাদের শিক্ষা সুব্যবস্থা আপনি করে দিন। খাস করে আল্লাহ দোয়া চাই, আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকী মানুষের জন্য, দেশের জন্য রাজনীতি করতে নেমেছে, তাই তাকে মুসলিম, হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, OBC সবার জন্য তাকে রাজ ক্ষমতা দিন, সবাইকে নিরপেক্ষতার সাথে নিয়ে, সবাইকে নিয়ে, সবাইকে মিলেমিশে চলার তৌফিক দিন, সবার জন্য তাকে ভাবার তৌফিক দিন, সবাইকে সমান নজরে দেখার তৌফিক দিন। আল্লাহ এক কথায় আমার ভাইকে ন্যায়পরায়ণ সত্যবাদী লিডার বানিয়ে দেন, তার সাথীগুলোকে নিরপেক্ষতার সঙ্গে চলার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, এই জুলুম অত্যাচারের হাত থেকে আমাদেরকে হেফাজত করুন, আমার দেশ রাজ্যকে নিরাপদে রাখুন, আমাদের প্রত্যেকেকে আল্লাহ নিরাপদে রাখুন, আমাদের যার যা মনের আশা আছে আল্লাহ আপনি কবুল করে নিন আল্লাহ। আয় আল্লাহ, আমার বাচ্চাকে আপনি আলেমে হাক্কানি বানাবেন। এতগুলো মানুষকে নিয়ে হাত তুলেছি, কারো হাত যদি কবুল হয় আল্লাহ তার হাতের খাতিরে আমাদের দোয়া কবুল করেন। আমার বাচ্চাকে আলেমে হাক্কানি বানাবেন, আপনার পাগল, আপনার হাবিবের পাগল, গরিবের খেদমত করার তৌফিক দেবেন, আমার নলেজ সিটিকে কবুল করার তৌফিক দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার আব্বা আম্মা, মা বোন, শ্বশুর শাশুড়িগুলো, দাদা দাদিগুলো, আত্মীয় স্বজন যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন, যারা চলে গেছে জান্নাতি করুন। আমার আম্মা জান উমরায় গেছে, আল্লাহ তেনাকে সুস্থভাবে রাখবেন, উমরার কাজ করে জিয়ারত করে আবার মাকে আমার কাছে ফিরিয়ে দেবেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরও অনেকে পরিবেশ গেছে, সবাইকে সুস্থ জীবন দেন আল্লাহ। আমাদের প্রত্যেকের মনে নেক আশাকে কবুল করে নিন আল্লাহ। আমার যুবকগুলোকে নামাজি, মুত্তাকি, পরহেজগার বানিয়ে দিন। সবাইকে আল্লাহ দুনিয়ায় আমার বন্ধু বানিয়ে দিন, পরকালেও একসাথে জান্নাতে আমাদের থাকার তৌফিক দিন আল্লাহ। আল্লাহ, এই যুবকগুলোকে আমার পাশে দাঁড় করান আল্লাহ। আগামী দিন এই যুবকগুলোকে নিয়ে প্রত্যেকটা গরিব, অসহায়, দীন দুঃখী, সর্বধর্মের মানুষের অধিকারের জন্য যেন আমরা লড়াই করতে পারি আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের পাশে এদেরকে দাঁড় করিয়ে দিন। দুনিয়ায় যারা আমাদের সাথে দাঁড়াবে, পরকালে আমাদের সঙ্গে রাখবেন আল্লাহ। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমিন, আমিন, আমিন। বারহাক কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ক মিনিট বাকি আছে গো? 4 মিনিট আছে। তাবারুক আপনাদের কাছে চলে গেছে সিন্নি, কেউ বাকি আছেন নাকি? কেউ বাকি আছেন? কেউ বাকি থাকলে একটু হাত তুলে বলবেন। কথা বুঝে আসছে? আমি কি ওখানে চলে যাবো না এখানে? আচ্ছা, কারা বাকি আছে দেখো না গো, ওই পিছনে বাকি আছে, নিয়ে যাও জলদি করে।